বন্ধুরা, শুভ দুপুরবেলা। এই সময় আমি আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে আপনারা দেখতে পাবেন আমার আগের ভিডিওতে যেই প্যানেলটা ছিল এটা ক্লিন করা ছিল এবং এটা ক্লিন করা ছিল না, তো সেই প্যানেলটাও এখন প্রায় ক্লিন হয়ে গেছে। তার কারণ হচ্ছে আজকে একটু বৃষ্টি পড়েছে এবং সকাল থেকে সূর্যর কোনো রকম মানে নামও নিশান নেই, তো সূর্যকে দেখা যায়নি, তো এই জন্য একটু ক্লিন হয়ে গেছে। এবং এইখানে দেখুন প্যানেল থেকে টপ টপ করে জলও পড়ছে। সো এই মুহূর্তে প্যানেল থেকে যেহেতু টপ টপ করে জলও পড়ছে, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে কীরকম অবস্থা, কারণ এই মুহূর্তেও খুবই হালকা পরিমাণে বৃষ্টি পড়ছে। আজ আমরা এটাই দেখব যে শীতের সময় যদি প্রচণ্ড পরিমাণে কুয়াশা হয় বা বৃষ্টি পড়ে তাহলে কি আমাদের সোলার প্যানেল কাজ করবে না করবে না। সো আজকে এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, যে আমরা এখানে দেখব যে সোলার প্যানেলে কোনো রকম কাজ করছে কিনা, আর নিচে দেখবো আমি টোটাল আমার যে সেট আপ লাগানো আছে এই সেট আপ থেকে কোনো রকম অ্যাম্পিয়ার জেনারেশন হচ্ছে কিনা। তাহলে চলুন আগে দেরি না করে নিচে যাওয়া যাক, তারপরে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। আর এই সময় বাজছে দুপুরে একটা বেজে দুই মিনিট। সো আপনারা চলুন এবং দেখাই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা। আমি ভিডিওটা কোনো রকম ক্রপ করব না এবং আপনাদেরকে দেখাবো যে কীরকম অবস্থা হয়ে আছে। সো এই মুহূর্তে দেখুন আমার কতটা জেনারেশন হচ্ছে সোলার এনার্জি, আপনারা দেখতে পাবেন। এখানে দেখুন সোলার এনার্জিটা কতটা কি জেনারেশন হচ্ছে, আমি জুম করলাম। ভিডিওটা কোনো রকমভাবে ক্রপ করছি না, শুধুমাত্র আপনাদেরকে দেখার জন্য যে কোনো রকম এনার্জি জেনারেশন হচ্ছে কি হয় না, এটা দেখানোর জন্য। Solar power available one point one ampere আসছে এই মুহূর্তে এবং ব্যাটারিতে চার্জ হচ্ছে জিরো অ্যাম্পিয়ার। মানে এই মুহূর্তে আপনার সোলার অ্যাম্পিয়ার আসছে one point one ampere maximum. Battery থেকে কোনো রকম চার্জ বেরোচ্ছে না, তার কারণ হচ্ছে এই মুহূর্তে আমার টোটালি ইলেকট্রিসিটিতে চলছে বাড়ি, তো এখানে সব কিছু বন্ধ করা আছে, সেই জন্য আমার ব্যাটারি শুধুমাত্র চার্জ হচ্ছে এবং কত কিছু অ্যাম্পিয়ার আছে তারা দেখাচ্ছে। আবার দেখুন জিরো পয়েন্ট নাইন অ্যাম্পিয়ার আবার ডাউন হয়ে গেল, যতটা অ্যাম্পিয়ার ছিল তার থেকে আরও কমে চলে এলো। সো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা বুঝতে পারছেন যে যদি শীতের দিন হয় এবং বৃষ্টি হয় অথবা যদি প্রচণ্ড পরিমাণে মেঘ হয়ে থাকে, তাহলে কিন্তু সোলার এনার্জি একদমই জেনারেট করবে না। হ্যাঁ বন্ধুরা, কোনো রকমভাবে একটুকুও বিন্দুমাত্র হয়তো জেনারেশন পাওয়া যাবে না। তাই আমি বলবো সোলার প্যানেল লাগানোর আগে অবশ্যই ভাববেন যে আপনার বাড়িতে ইলেকট্রিসিটি কারেন্টটা যেন থাকে, নাহলে কিন্তু অনেক বড় সমস্যায় পড়তে হতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই এটা কিন্তু মাথায় রাখবেন যে সোলার এনার্জি অবশ্যই ভালো, কিন্তু যদি শীতের দিন হয় প্রচণ্ড ঠান্ডা, তাহলে কিন্তু আপনার বাড়িতে এনার্জি জেনারেশন হওয়া বন্ধ হয়ে যেতে পারে। সো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং আরও কোনো কিছু জানার হলে আপনারা আমাকে কমেন্ট করে জানান, আমি সেটার উপরে অবশ্যই ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।